দুয়ারে সরকারের পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অন্যতম একটি প্রয়াস আমাদের পাড়া আমাদের সমাধান। চলতি বছরের দোসরা আগস্ট থেকে শুরু হয়েছে এই প্রকল্প। এই প্রকল্পটি মূলত পাড়া ভিত্তিক সমস্যা সমাধানের লক্ষ্যে শুরু করা হয়েছে। এখন রাজ্য জুড়ে চলছে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডে অনুষ্ঠিত হয়ে গেল এই কর্মসূচি। সকাল থেকেই সাধারণ মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডের পুরপিতা স্বপন সমাদ্দার প্রত্যেকটি মানুষের সমস্যা মন দিয়ে শোনেন, পাশাপাশি তার সমাধানেরও আশ্বাস দেন প্রত্যেককে। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই জনমুখী প্রকল্পে খুশি পাড়ার সমস্ত মানুষ। এর পাশাপাশি দুয়ারে সরকার শিবিরের সমস্যা নিয়েও ভিড় জমান সাধারণ মানুষ। পাড়ার বিভিন্ন সমস্যা যেমন জলের কল, ইলেকট্রিক পোল বসানো, খেলার মাঠ, ড্রেনেজ সিস্টেম ইত্যাদি সমাধানের লক্ষ্যেই শুরু করা হয় আমাদের পাড়া আমাদের সমাধান। মাননীয় মুখ্যমন্ত্রীর মস্তিষ্ক প্রসূত এই প্রকল্পে প্রথম দিন থেকেই সাড়া পাওয়া যায়। এই জনমুখী প্রকল্পের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানান ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডের পুরপিতা স্বপন সমাদ্দার।
বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এটা স্বপ্নের প্রকল্প, আমাদের পাড়া আমাদের সমাধান। এটা সারা বিশ্বে কোনো জায়গা হয়নি। এটাই হলো মমতা ব্যানার্জির সাথে অন্য অন্য লোকের তফাৎ। আর আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন যে কিভাবে মানুষ আসছেন, সাড়া দিচ্ছেন, তারা এই প্রকল্পটাকে সমর্থন জানাচ্ছেন। কাজ কি হচ্ছে আপনারা দেখুন, মোটামুটি কাজ সবই করা আছে, তথাপি কাজের তো কোনো শেষ নেই। কাজ যতদিন যাবে, যত সময় হবে, নতুন নতুন কাজ বেরোবে, নতুন নতুন কাজের সমস্যার সমাধান হবে, আবার নতুন সমস্যার উদ্ভব হবে, এটা লেগে থাকবে। কিন্তু এই যে প্রকল্প, এই যে পরিকল্পনা, এই যে ভাবনা, এটা অভূতপূর্ব ভাবনা, এর কোনো বিকল্প নেই। মানুষ আসবেন, মানুষ তার কথা, নিজের মনের কথা আধিকারিকদের বলবেন, কাউন্সিলরদের বলবেন, এমএলএ এমপিদের বলবেন, এবং যথারীতি সেটা যতটা সম্ভব সমাধান করার চেষ্টা হবে। সব তো সমস্যার সমাধান হবে কিনা জানি না, আর মানুষ তো সমস্যা ছাড়া নেই। টাটা বিড়লা গোয়েঙ্কা বলুন, আদানি আম্বানি বলুন, একদম দিন দরিদ্র মানুষ বলুন, প্রত্যেক মানুষের একটা সমস্যা আছে। এই সেই সমস্যা কতটা সমাধান করা যায় যতটা সম্ভব, তার জন্যই আজকের এই আমাদের পাড়া আমাদের সমাধান।
আপনার কি মেসেজ থাকবে পাবলিকের জন্য?
আমার মেসেজ একটাই থাকবে, মানুষ সচেতন হোক, পরিষেবা গ্রহণ করুক এবং যত্রতত্র জঞ্জাল ফেলবেন না, যত্রতত্র জল জমিয়ে রাখবেন না। আর নাগরিক পরিষেবা সম্বন্ধে যা যা দরকার নির্দ্বিধায় আমাদের কাছে বলুন, আমরা প্রস্তুত আছি। কলকাতা পৌরসংস্থা সর্বদাই মানুষের পাশে, মানুষের সাথে।
Bureau report, I G N Bangla, Kolkata.